সাত গোপন খবরের ভিত্তিতে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ বুধবার সকাল প্রায় নয় ঘটিকায় বহরমপুর থানা ও মুর্শিদাবাদ এসওজির যৌথ উদ্যোগে একটি অভিযান পরিচালিত হয় বহরমপুর থানার অন্তর্গত নওদাপাড়ার রেলগেট সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে হাবলু শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে উদ্ধার হয় বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সাতটি দেশি তৈরি সাত দশমিক পঁয়ষট্টি মিমি পিস্তল তেরোটি খালি ম্যাগাজিন দশ রাউন্ড তাজা গুলি সঙ্গে বাজেয়াপ্ত করা হয় একটি মোটরসাইকেল পুলিশ সূত্রে খবর প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত জানায় যে প্রায় চার দিন আগে সে বিহারের মুঙ্গের থেকে উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র ও গুলি সংগ্রহ করে সে সেগুলি নিজের বাড়িতে সংরক্ষণ করেছিল এবং এক সহযোগীর কাছে ডেলিভারি দিতে যাওয়ার সময় তাকে আটক করা হয় ঘটনার পরিপ্রেক্ষিতে বহরামপুর থানায় উপযুক্ত ধারায় একটি মামলা রুজু করা হয়েছে দৃত ব্যক্তিকে আদালতে পেশ করে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়েছে যাতে ঘটনার আরও তদন্ত করা যায় হাসিফ রানীর রিপোর্ট মুর্শিদাবাদ গ্লোবাল সাইমস আজকে সকালে আহ আমাদের এস ওজি অ্যান্ড ব্যারামপুর থানা সোথ মারফাতে খাবার পেয়ে একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে হাবলু শেখ এনার বাড়ি হচ্ছে ফরাক্কা মুর্শিদাবাদ আর পুলিশ ডিস্ট্রিক্ট তো ইনার জি ফাদত থেকে আমরা 6.7 7.65 মিলিমিটার पिस्टल টয়োটা ম্যাগজিন 10 রাউন্ড অ্যামুনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি তো আজকে বেরহামপুর পুলিশ থানাে একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা সামিকে কোটের কাছে পিসি জন্য আমরা পেশ করব ওখান থেকে এই অস্ত্রগুলোকে নিয়াছ আছে প্রিলিমারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে মুগের থেকে এটা নিয়ে এসেছেন আর জালাঙ্গি তে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল কথা ছিল এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড হওয়া বাবসার কোন আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরোধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও বাংলাদেশের ওপর বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে যখন পিসি তে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আহ আম থাকবে এই যে আমগুলো যে চাইনা লোগো বলছে এটা কি শুধুমাত্র অর্থনৈতিক মাত্রা এই যে চাইনা না সব কোটা মুงেরতে আমরা ম্যাক্সিমাম আমরা মুงেরতে কি বলছে যে মুงেরতেই টরি হচ্ছে আর ওখানেতে কি এরানি আসছে 보면은 নিচ্ছেন আমরা 10 দিনের জন্য আমরা প্রে করব দ্যাট ইজ আপ টু কোট কতদিন কোট এলো করব রাইস মুলো দিয়ে मान जेटुक जाना गल की पैंतीस छत्तीस हजार मान पर वेपन करी सेल करी कीने छे मुंगेर थे कि कि ये जरंगी माने बिक्री करार कोटा छे ये सीमांत इलाका जे विभिन्न का अस्थिरता परिस्थिति तो से खाने कि हिंसा तो इरी जोन ये सब कोई पर की जोगार पड़ा के बाद एक ही जैसे सब्जेक्ट टू इन्वेस्टिगेशन आगे इन्वेस्टिगेशन करार पड़ी हमरा जानते पाए आगे देखा जाए तो মুঙ্গের থেকে ফরাকটা হয় নর্থ বেঙ্গল হয়ে মুর্শিদাবাদে ঢুকতে অস্ত এখন নদিয়ার এই সাইড এই রুটটা কোন রুট কোন রুট তো মুগের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল এর বাড়ি হচ্ছে ফারাক্কা তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল স্পেশাল কি করে স্পেশাল ড্রাইভার আছে ড্রাইভারই করে মোটর বাইক হ্যাঁ মোটর বাইক নিজের ছেলে নামে মোটরবাইক আছে মোটর বাইক ও করা হয়েছে

ठीक है